আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছো। তো তোমরা অনেকে আমার কাছে জানতে চেয়েছো যে দুই হাজার পঁচিশ সালে অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করা হবে। তো সেই বিষয়টি নিয়ে তোমাদেরকে আজকে কিন্তু আমি বিস্তারিত জানাবো। তবে তার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাই তোমরা, আমি তোমাদের কাছে অনুরোধ করব, তোমরা অবশ্যই ভিডিওটিতে সাবস্ক্রাইব করবে যারা নতুন আমার ভিডিওটি দেখবে। তো যাই হোক, তোমরা আমার কাছে জানতে চেয়েছো যে অনার্স ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের রেজাল্ট কবে প্রকাশ করা হবে। তো দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ইতিমধ্যেই কিন্তু তোমাদের ঈদুল আজহার কিন্তু ছুটির একটা বিষয় রয়েছে, সেই ছুটির কিন্তু তোমাদের অলরেডি দিয়ে দিয়েছে। তোমাদের কিন্তু সেই ছুটিটি তিন তারিখ থেকে কিন্তু চোদ্দই জুন পর্যন্ত চলবে। তো দেখো, এই যে তিন তারিখ থেকে চোদ্দই জুন পর্যন্ত কিন্তু সকল সরকারি অফিসের কার্যক্রম কিন্তু বন্ধ থাকবে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের রেজাল্ট কিন্তু এর ভিতরে দেওয়ার কোনো পসিবিলিটি নেই। তো এরপরে কিন্তু তোমাদের কিন্তু রেজাল্ট দেওয়া হবে। তো দেখো, চোদ্দ তারিখ থেকে তোমাদের পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু তোমার রেজাল্ট দেওয়ার তারিখ, এর ভিতরে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। এর ভিতরেই তোমরা দেখতে পারবে যে জাতীয় বিশ্ববিদ্যালয় হয়তো তাদের রেজাল্ট প্রকাশ করে ফেলেছে। তো এটা যদি কোনো ধরনের বিড়ম্বনার সৃষ্টি হয় তাহলে তুমি ভাববা তোমাদের রেজাল্ট কিন্তু তিরিশ তারিখের ভিতরেই তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। অর্থাৎ তোমাদের রেজাল্ট পনেরো থেকে তিরিশ তারিখের ভেতরেই কিন্তু তোমাদের প্রকাশ করা হবে, এই মাসের ভিতরে প্রকাশ করা হবে, এটা তোমরা নিশ্চিত থাকো। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে রেজাল্ট প্রকাশ করবে সেই রেজাল্টটি তোমরা কিভাবে দেখতে পারবা? তো সেই রেজাল্ট দেখার জন্য তোমাদের যে আইডি এবং পিন নাম্বার রয়েছে সেই আইডি এবং পিন নাম্বার দিয়ে তোমরা লগ ইন করলেই কিন্তু তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে লগ ইন করবা। করার পরে কিন্তু তোমাদের যে একটা প্যানেল আছে সেটি তোমরা দেখতে পারবে, সেখানে কিন্তু তোমাদের রেজাল্ট দেখতে পারবা কে কত নম্বর পেয়েছো, কে পাস করেছো, কে ফেল করেছো। তো এভাবেই কিন্তু তোমাদের রেজাল্ট দেখা হবে। এবং আমি আবারও বলছি, তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশ করা হবে চোদ্দ তারিখের পরে, অর্থাৎ পনেরো তারিখ থেকে তুমি তিরিশ তারিখ পর্যন্ত ধরে রাখো, এর ভিতরেই কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।